দেখো 34 নাম্বারটা কি বলছে, m plus one by m equal to 2 হলে দেখাও যে m to the power 4 plus one by m to the power 4 equal to কি বাই 2। তো m plus one by m equal to 2 হলে দেখাও যে এই যে m to the power 4 equal plus one by m to the power 4 is equal to কি ভাইয়া 2। তো এখন আমরা কি করবো ভাইয়া, এই যে লেফট হ্যান্ড সাইডটা দেওয়া আছে যে আমরা এই সাইডে তুলে নিই, হ্যাঁ, ওখান থেকে আমরা 2টা কি করব, প্রমাণ করব। তো দেওয়া আছে কি ভাইয়া, তো m to the power 4 plus one by m to the power 4, হ্যাঁ। তো আমরা কি জানি ভাইয়া, পাওয়ার পর কি হয়, গুণ হয়। তো আমি এটা কিভাবে লিখতে পারি না, এম স্কোয়ার উপরে স্কোয়ার দিব প্লাস ওয়ান বাই, তো দেখো পাওয়ার পর গুণ হচ্ছে, এই 2 এবং 2 গুণ করে কি হলো, 4 হলো। দেন ওয়ানের উপর স্কোয়ার করলে কি হয় ভাইয়া, 1 হয়, এবং এম স্কোয়ার আছে, এম স্কোয়ারের উপর পাওয়ার আবার কি আছে, 2 আছে। এই পাওয়ার পর গুণ হয়ে কি হলো, m to the power 4, 1 by m to the power 4। তো এখন দেখো আমরা সূত্র জানি কি ভাইয়া, যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি জানি, a plus b whole square minus 2ab, হ্যাঁ, a plus b whole square minus 2ab। তো আমরা ওই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব, m square plus one by m square minus 2ab, m square into one by m square, ঠিক আছে। তো এম স্কোয়ার এম স্কোয়ার কেটে গেল। আবার এখানে কি সূত্র পড়তেছে দেখো, a square plus b square, হ্যাঁ, তো m plus one by m whole square minus 2ab, a বলতে এখন এম, বি বলতে কি ভাইয়া ওয়ান বাই এম, ওকে। তো একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, পাওয়ারটা আছে পাওয়ারটা দিয়ে দিই, মাইনাস 2, হ্যাঁ, ওকে। তো m plus one by m এর মান কত ভাইয়া, এখানে m plus one by m এর মান হলো 2, পি এর উপর আমরা স্কোয়ার দিই, মাইনাস 2, এম এম কেটে গেল, স্কোয়ার মাইনাস 2, হ্যাঁ, তো 2 এর উপর স্কোয়ার মানে কত ভাইয়া, 4 minus 2 whole square minus 2, হ্যাঁ, তো 4 থেকে 2 বাদ দিলে কত হয় ভাইয়া, 2 হয়, 2 এর উপর স্কোয়ার মাইনাস 2, তো 2 এর উপর স্কোয়ার মানে 4 মাইনাস 2 ইকুয়াল টু কি ভাইয়া 2, সেই 2টা প্রমাণ হয়ে গেল, হ্যাঁ। তো আমার লেফট হ্যান্ড সাইডটা রাইট সাইড এবং রাইট সাইডটা মিলে গেল, এটা আমরা লেফট হ্যান্ড সাইড থেকে এটা কি করলাম ভাইয়া, দেখালাম, হ্যাঁ। তো আশা করি ভাইয়া তোমরা এটা বুঝতে পারছো।